খুঁটি পুজোর মধ্যে দিয়ে মায়ের আগমনীর জানান দিল বিলোনিয়ার ওরিয়েন্টাল ক্লাব। রথযাত্রার পূর্ণ লগ্নে খুঁটি পুজোর মধ্যে দিয়ে প্রত্যেক বছরের ন্যায় এবারেও প্রথা মেনে বিলোনিয়ার বনকুর পাকুড়পাড় সংলগ্ন ওরিয়েন্টাল ক্লাব আগমনীর বার্তা দিল। শুক্রবার পঞ্জিকা মতে সকালবেলা দিনক্ষণ দেখে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কাঠামো খুঁটি পুজো। ক্লাবের মেম্বাররা সহ এলাকার মহিলারা হাতে কুলো নিয়ে উলুধ্বনির মধ্যে দিয়ে খুঁটি পুজোর আয়োজন করে। ঢাকের বাদ্যির সাথে সাথে বিলোনিয়া মুহুরী নদী থেকে গঙ্গা আনয়নের মধ্যে দিয়ে ওরিয়েন্টাল ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে ব্রাহ্মণের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে এই খুঁটি পুজো শুরু হয়। খুঁটি ও কাঠামো পুজোকে কেন্দ্র করে এলাকার মহিলা থেকে শুরু করে সকল সদস্যদের মধ্যে এক দারুণ উন্মাদনা লক্ষ্য করা যায় এবং এক আলাদা অনুভূতির সৃষ্টি হয় মা মর্তে আসছে বলে। ক্লাব প্রাঙ্গণে দাঁড়িয়ে ওরিয়েন্টাল ক্লাবের পুজো কমিটির সভাপতি তৃপ্তি রঞ্জন রায়, সম্পাদক বিজয় বিশ্বাস, সহ সম্পাদক স্বপন দেবনাথ, কোষাধ্যক্ষ তপন ভট্টাচার্য এবং ক্লাবের সদস্যদের সঙ্গে নিয়ে ক্লাবের প্রবীণ সদস্য নেপাল সেন, সম্পাদক বিজয় বিশ্বাস এবারের পুজোর প্রস্তুতি নিয়ে সংক্ষিপ্ত আকারে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরতে গিয়ে বলেন, ওরিয়েন্টাল ক্লাবে উনপঞ্চাশতম দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে। এদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার জনগণ, ক্লাবের সদস্য সদস্যা ও ব্যবসায়ীদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
নমস্কার, নমস্কার।
খেলা করেন না, খেলা বাদ দিয়ে।
আজকের এই আপনারা জানেন পবিত্র রথযাত্রার দিন, এই দিনেই আমরা আমাদের আজকের খুঁটি পুজো অর্থাৎ দুর্গাপূজার শুভ সূচনা আমরা করেছি। আগামী সেপ্টেম্বরের মাসের শেষের দিকে এই দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। আমরা সারা রাজ্যের সমস্ত যে দর্শনার্থীরা আছেন দুর্গাপুজো বিষয়ে যারা খুব ব্যাকুল থাকেন, এই দিনটির অপেক্ষায় থাকেন, তাদের সবাইকে বলবো আমাদের এই আড়ম্বর অনুষ্ঠান হবে। এবারে পুজো আমাদের খুব পরিকল্পনা মাফিক খুব সুন্দরতার সঙ্গে সঙ্গেই আমরা করতে যাচ্ছি। সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের এই পুজোতে কটা দিন আমরা সবাই মিলে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব সেই উৎসবে যোগদান করার জন্য। আজকের এই মহান দিনে আমরা সমস্ত বিলোনিয়া তথা রাজ্যবাসীকে আমরা আমাদের ওরিয়েন্টাল ক্লাবের তরফ থেকে আমরা হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা ওরিয়েন্টাল ক্লাব প্রতি বছরই আমরা দুর্গাপূজার আগে আমরা কাঠামো পূজা করে নিই। এটা আমাদের ঐতিহ্য, দীর্ঘদিন আমরা এটা করে আসছি। এই দিনটাকে আমরা বেছে নেওয়ার উদ্দেশ্য হলো জয় জগন্নাথ। জগন্নাথের যাত্রা দিয়ে আমাদের সমস্ত শুভ কাজ। আমরা সনাতন ধর্মের জগন্নাথের ভক্ত। এই যাত্রা এই দিনে, এই দিনটিতে, এই পুণ্যতিথিতে আমরা যে কোনো শুভ কাজ আমরা শুরু করি। তা আমরা ওরিয়েন্টাল ক্লাব এত বড় একটা পূজা করি, আমাদের এত বড় বাজেট, আমরা অনেক আগের থেকে আমাদের শুরু করতে হয়। এত লম্বা জার্নি, এত সুন্দর করে আমাদের কারিগররা কাজ করেন, দীর্ঘ সময় নিয়েই অতিবাহিত করে তারা এই কাজ করেন। কাঠম পূজা আজকের থেকে শুরু, মায়ের বেড়া বাঁধানো, কাঠম করা, কাঠমের পূজা, এর থেকে আমাদের পুরো প্রক্রিয়াটা আমাদের ওই দশমী পর্যন্ত, দুর্গা পুজো পর্যন্ত চলতে থাকে। এটা আজ নয়, দীর্ঘদিনই আমাদের একটা কাজ। এই দিনটাকে বেছে নেওয়া হয়েছিল জগন্নাথের যাত্রা শুভ বলেই আমরা প্রতি বৎসর এই দিনটাকে আমরা বেছে নিই।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।